আসসালামু আলাইকুম। আজকে যাব ধান খেতে ওষুধ দিতে, মাকড়নাশক। তো কি কি ওষুধ প্রয়োগ করছি সেটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখন যে সময় চলতেছে, এখন আসলে আপনার সবথেকে বেশি ধান জমিতে যেগুলো পোকা আক্রমণ করে এগুলো হচ্ছে মাজরা পোকা, তারপর হচ্ছে বাদামি ফড়িং, সবুজ ফড়িং, এগুলো ধানের আসলে মাজা কেটে দেয়। এটার জন্য আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, কার্টাপ। আপনার এক বিঘাতে এটা দিতে হবে একশো গ্রাম, দেড় বিঘা জমিতে দিব, যেখানে দেড়শো গ্রাম নিয়ে নিয়েছি। তো এর সাথে আরও কিছু ওষুধ ছিল যেগুলো আসলে ডেট অতি শীঘ্রই ফেল হয়ে যাবে, এ কারণে আমরা আমি এই ওষুধগুলো নিয়ে নিলাম। তো এটা আপনাদেরকে দেখাই, ফোকাস নিচ্ছে না। তো এটা হচ্ছে কালার প্লাস, এটা হচ্ছে কালার প্লাস। এই কালার প্লাস সাধারণত আপনার হচ্ছে লাল মাকড় নিধনের জন্য দেওয়া হয়। এটা ধানেও দিতে পারেন, বেগুনেও দিতে পারেন। তো লাল মাকড় নিধনের জন্য দেওয়া হয়, এটা প্রতি ঢোল প্রতি এক ক্যাপ করে দিতে হবে। তো নাভারা যেটা আছে, এ সরি, এটা হচ্ছে নাইট্রা, নাইট্রো দেওয়া আছে যেটা নাইট্রো, এটা অটো কেয়ার গ্রুপের। এটা আপনারা পচারের জন্য এবং পোকার জন্য ব্যবহার করতে পারেন। আর এখানে আর একটা আছে ইকোপিড। তো এটা সাধারণত বাদামি গাছ ফড়িং যেটা রয়েছে, এই বাদামি গাছ ফড়িং যেটা রয়েছে এটা নিধনের জন্য ব্যবহার করতে পারেন। আর এই কালার প্লাস এটা হচ্ছে লাল মাকড়ের জন্য। তো মোট কথাই এখানে চার পদের ওষুধ রয়েছে, কিন্তু উপযোগী ওষুধ হচ্ছে এটা কার্টাপ। কার্টাপ এটা দিতে পারেন। এটা দিলে আসলে এই সময়ের বর্তমান সময়ে মাজরা বা যেগুলো পোকা রয়েছে এগুলো পোকার আক্রমণ থেকে বেঁচে যাবে। কিন্তু আমি এখানে যেটা প্রয়োগ করতেছি তিনটা এক্সট্রা ওষুধ, এটার কারণ হচ্ছে যে এগুলোর ডেট এক্সপায়ার হয়ে যাবে, তো এটা ফেলে রেখে লাভ নাই, দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার একটা ফ্যাসিলিটি আছে যে আমাকে আর ইয়ে করতে হবে না, দৌড়োদৌড়ি করতে হবে না জমির পিছনে যে পোকা কাটবে বা কোনো কিছু থাকবে না, একদম শিল্ড গার্ড, একটা গার্ড থাকবে। আমাকে একদম ঈদের পরে, ঈদের সাত থেকে দশ দিন পরে আমাকে জমিতে যেতে হবে, এটা গ্যারান্টি দিয়ে। তো এটা ঢোল প্রতি আপনারা এটা এক ক্যাপ, এটা দেড় ক্যাপ ব্যবহার করতে হবে, এটা এক ক্যাপ, আর এটা হচ্ছে আপনার এক প্যাকেট করে ঢোল প্রতি। আর এটা আপনারা চাইলে ডিভাইডেড করে নিতে পারেন ঢোল প্রতি, মানে বিশ লিটারের ঢোল প্রতি আপনারা পঞ্চাশ গ্রাম নিতে পারেন, অথবা সবগুলো একসঙ্গে মিক্স করে একটা ক্যাপ দিয়ে নিতেও পারেন। তো আমি সবগুলো একসঙ্গে মিক্স করব। এই যেগুলো পাতা ওষুধ রয়েছে এই পাতা ওষুধ সবগুলো একসাথে আমি মিক্স করব, তিন ঢোল করব, আর এগুলো আমি এক্সট্রা করে দিব। কারণ মনে রাখবেন, যখন সবগুলো ওষুধ একসঙ্গে মিক্স করবেন একটু সামরিক সময়ের মধ্যেই এগুলোর টেম্পার কিন্তু নষ্ট হয়ে যায়। পাতা ওষুধের সঙ্গে কখনো লিকুইড ওষুধ মিক্স করবেন না, এতে কি হয়ে যায়, এগুলোর যে ডেনসিটি এবং যে কার্যক্ষমতা রয়েছে সেটা কিন্তু কমে যায়। যদি লিকুইড ওষুধ সব কটা হয়তো সব কটা একসঙ্গে মিক্স করা যায় তো, বাট আসলে নিয়ম অনুসারে কোনো ওষুধই একসঙ্গে মিক্স করা উচিত না, সবগুলো ভিন্ন ভিন্নভাবে দেওয়া উচিত। তো এইটুকুই ছিল ভিডিও। এখন যাব কীটনাশক প্রয়োগ করব, বাদ বাকি ফসলের আপডেট নেক্সট ভিডিওতে জানাবো।